আয়াত পঞ্চান্ন। উদু রব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়াতান ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন। অনুবাদ: তোমরা বিনীতভাবে ও গোপনে তোমাদের রবকে ডাকো, নিশ্চয় তিনি সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। তাফসির: দোয়ার কতিপয় আদব শেখানো হচ্ছে। বলা হয়েছে, তাদররুআমু ওয়া খুফিয়াতান এর মধ্যে তাদররুআ শব্দের অর্থ অক্ষমতা, বিনয় ও নম্রতা প্রকাশ করা এবং খুফিয়া শব্দের অর্থ গোপন। এই শব্দদ্বয়ে দোয়ার দুটি গুরুত্বপূর্ণ আদব বর্ণিত হয়েছে। প্রথমত, অপারগতা ও অক্ষমতা এবং বিনয় ও নম্রতা, যা দোয়ার প্রাণ, আল্লাহর কাছে এর মাধ্যমে নিজের অভাব অনটন ব্যক্ত করা। দ্বিতীয়ত, চুপি চুপি ও গোপনে দোয়া করা, যা উত্তম এবং কবুলের নিকটবর্তী, কারণ উচ্চস্বরে দোয়া চাওয়ার মধ্যে প্রথমত বিনয় ও নম্রতা বিদ্যমান থাকা কঠিন। দ্বিতীয়ত, এতে প্রকাশ পায় যে সংশ্লিষ্ট ব্যক্তি এই কথা জানে না যে আল্লাহ তাআলা শ্রোতা ও মহাজ্ঞানী, প্রকাশ্য ও অপ্রকাশ্য সবই তিনি জানেন এবং সরব ও নীরব সব কথাই তিনি শোনেন। এই কারণেই খাইবার যুদ্ধের সময় দোয়া করতে গিয়ে সাহাবায়ে কেরামের আওয়াজ উচ্চ হয়ে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কোনো বধিরকে অথবা অনুপস্থিতকে ডাকাডাকি করছ না যে এত জোরে বলতে হবে, বরং একজন শ্রোতা ও নিকটবর্তীকে সম্বোধন করছ। বুখারী ছয় হাজার ছয়শো দশ, মুসলিম দুই হাজার সাতশো চার। অনুরূপভাবে আল্লাহ তাআলা জনৈক নবীর দোয়া উল্লেখ করে বলেন, ইজনাদা রব্বাহু নিদাআন খফিয়্যা, অর্থাৎ যখন সে তার পালনকর্তাকে অনুচ্চস্বরে ডাকলেন। সূরা মারিয়ামের তিন। এতে বোঝা গেল যে অনুচ্চস্বরে দোয়া করা আল্লাহ তাআলার পছন্দ। পূর্ববর্তী মনীষীগণ অধিকাংশ সময় আল্লাহর স্মরণে ও দোয়ায় মশগুল থাকতেন, কিন্তু কেউ তাদের আওয়াজ শুনতে পেত না, বরং তাদের দোয়া তাদের ও আল্লাহর মধ্যে সীমিত থাকত। তাদের অনেকেই সমগ্র কোরআন মুখস্থ তেলাবাত করতেন, কিন্তু অন্য কেউ টেরও পেত না। অনেকেই প্রভূত দ্বীনি জ্ঞান অর্জন করতেন, কিন্তু মানুষের কাছে তা প্রকাশ করে বেড়াতেন না। অনেকেই রাতের বেলায় স্বগৃহে দীর্ঘ সময় সালাত আদায় করতেন, কিন্তু আগন্তুকরা তা বুঝতেই পারত না। হাসান বসরি আরও বলেন, আমি এমন অনেককে দেখেছি যারা গোপনে সম্পাদন করার মতো কোনো ইবাদাত কখনো প্রকাশ্যে করেননি। দোয়ায় তাদের আওয়াজ অত্যন্ত অনুচ্চ হতো। ইবনে জুরাইজ বলেন, দোয়ায় আওয়াজকে উচ্চ করা এবং শোরগোল করা মাকরুহ।
ইবনে কাসির। আবু বাকার জাসসাস বলেন, এই আয়াত থেকে জানা যায় যে নীরবে দোয়া করা জোরে দোয়া করার চাইতে উত্তম। এমনকি আয়াতে যদি দোয়ার অর্থ জিকর ও ইবাদত নেওয়া হয়, তবে এ সম্পর্কে পূর্ববর্তী মনীষীদের সুনিশ্চিত অভিমত এই যে নীরবে জিকর সরব জিকর অপেক্ষা উত্তম। আহকামুল কোরআন। তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে ও সময়ে সরব জিকরই কাম্য এবং উত্তম। উদাহরণস্বরূপ, আজান ও ইকামত উচ্চস্বরে বলা, সরব সালাতসমূহে উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করা, সালাতের তাকবীর, আইয়ামে তাশরিকের তাকবীর এবং হজে পুরুষদের জন্য লাব্বাইকা উচ্চস্বরে বলা ইত্যাদি। এই কারণেই এই সম্পর্কে আলেমগণের সিদ্ধান্ত এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব বিশেষ অবস্থা ও স্থানে কথা ও কর্মের মাধ্যমে সরব জিকর করার শিক্ষা দিয়েছেন, সেখানে সজোরেই করা উচিত। এছাড়া অন্যান্য অবস্থা ও স্থানে নীরব জিকরই উত্তম এবং অধিক উপকারী। দুই নং ফুটনোটের বিবরণ। এই আয়াতে এই দিকে দৃষ্টিপাত করা হচ্ছে যে একমাত্র আল্লাহই যখন অসীম শক্তির অধিকারী এবং যাবতীয় অনুকম্পা ও নেয়ামত প্রদানকারী, তখন বিপদাপদ ও অভাবনটনে তাকেই ডাকা এবং তার কাছেই দোয়া প্রার্থনা করা উচিত। তাকে ছেড়ে অন্যদিকে মনোনিবেশ করা মূর্খতা এবং বঞ্চিত হওয়ার নামান্তর। আরবি ভাষায় দোয়ার দুটি অর্থ হয়। এক, বিপদাপদ দূরকরণ ও অভাব পূরণের জন্য কাউকে ডাকা, যাকে দোয়ায় মাসআলা বলে। দুই, যে কোনো অবস্থায় ইবাদতের মাধ্যমে কাউকে স্মরণ করা, যাকে দোয়ায় ইবাদত বলে। আয়াতে দোয়া দ্বারা উভয় অর্থই উদ্দেশ্য, অর্থাৎ অভাব পূরণের জন্য স্বীয় পরম পালনকর্তাকে ডাকো অথবা স্মরণ করো এবং পালনকর্তার ইবাদত করো। প্রথম অবস্থায় অর্থ হবে স্বীয় অভাব অনটনের সমাধান একমাত্র আল্লাহর কাছেই প্রার্থনা করো। আর দ্বিতীয় অবস্থার অর্থ হবে স্মরণ ও ইবাদত একমাত্র তারই করো। উভয় তাফসিরে পূর্ববর্তী মনীষী এবং তাফসিরবিদদের থেকে বর্ণিত হয়েছে। তিন নং ফুটনোটের বিবরণ। মুআতাদিনা শব্দটি ইতিদা থেকে উদ্ভূত। এর অর্থ সীমা অতিক্রম করা। উদ্দেশ্য এই যে আল্লাহ তাআলা সীমা অতিক্রমকারীদেরকে পছন্দ করেন না। তা দোয়ায় সীমা অতিক্রম করাই হোক কিংবা অন্য কোনো কাজে, কোনোটি আল্লাহর পছন্দনীয় নয়। চিন্তা করলে দেখা যাবে যে সীমা ও শর্তাবলী পালন ও আনুগত্যের নামই ইসলাম। সালাত, সিয়াম, হজ, জাকাত ও অন্যান্য লেনদেনে শরিয়াতের সীমা অতিক্রম করলে সেগুলো ইবাদাতের পরিবর্তে গুনাহে রূপান্তরিত হয়ে যায়। দোয়ায় সীমা অতিক্রম করা কয়েক প্রকারে হতে পারে। এক, দোয়ায় শাব্দিক লৌকিকতা, ছন্দ ইত্যাদি অবলম্বন করা, এতে বিনয় ও নম্রতা ব্যাহত হয়। দুই, দোয়ায় অনাবশ্যক শর্ত সংযুক্ত করা।
যেমন বর্ণিত আছে যে আবদুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু সপুত্রকে দোয়া করতে দেখে বললেন, বৎস, তুমি আল্লাহর কাছে জান্নাত চাও এবং জাহান্নাম থেকে মুক্তি চাও, কেননা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এমন কিছু লোক হবে যারা দোয়া এবং পবিত্রতার মধ্যে সীমা অতিক্রম করবে। আবু দাউদ ছিয়ানব্বই, ইবনে মাজা তিন হাজার আটশো চৌষট্টি, মুসনাদে আহম্মদ চারের সাতাশি, পাঁচের পঞ্চান্ন। তিন, সাধারণ মুসলিমদের জন্য বদদোয়া করা কিংবা এমন কোনো বিষয় কামনা করা যা সাধারণ লোকের জন্য ক্ষতিকর, এবং সমরূপ এখানে লিখিত দোয়ায় বিনা প্রয়োজনে আওয়াজ উচ্চ করাও এক প্রকার সীমা অতিক্রম। চার, এমন অসম্ভব বিষয় কামনা করা যা হবার নয়, যেমন নবীদের মর্যাদা বা নবুয়াত চাওয়া।